আসসালামু আলাইকুম অল ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আবার একটি ব্রেকিং নিউজ নিয়ে চলে আসলাম। অবশেষে সেই কাঙ্ক্ষিত সাক্ষাৎকার হলো। শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পরে এরপরে থেকে তার সাথে দেখা করার জন্য অনেক চেষ্টা করেছিল তার মেয়ে পুতুল। অবশেষে তার সেই সাক্ষাৎকার হয়েছে এবং ভারতের একটি পার্কে তাকে ঘুরতে দেখা গেছে দুজনকে। তো চলুন বিস্তারিত জেনে নিই। হাসিনাকে মেয়ের সঙ্গে ঘুরতে দেখা গেছে সেটাই প্রকাশ করেছে একটি সংবাদ সংস্থা, সেটা হচ্ছে ফিনান্সিয়াল টাইমস থেকে একটি সংবাদ সংগ্রহ করে নিউজ 24-এ প্রকাশিত হয়েছে। দিল্লিতে মেয়ে সাইমা ওয়াজেদের সাথেই আছেন শেখ হাসিনা, এমন সংবাদ প্রচার হয়েছে। এমনকি দিল্লির পার্কে লোদি গার্ডেনে ঘুরতে দেখা গেছে তাদেরকে। ব্রিটিশ গণমাধ্যম ফিনান্সিয়াল টাইমস বুধবার 18 সেপ্টেম্বর প্রকাশিত এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। সাইমা ওয়াজেদ চলতি বছরের ফেব্রুয়ারিতে বিশ্ব স্বাস্থ্য সংস্থা দিল্লি ভিত্তিক পদে নিয়োগ পান, আর সেই নিয়োগের এসে দিল্লিতে তিনি শেখ হাসিনা সাথে সাক্ষাৎ করেন। কিন্তু শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে যাওয়ার পর সময় সাইমা ওয়াজেদ পুতুল মায়ের সঙ্গে দেখা করার সুযোগ পাননি, মায়ের দেখা পাননি। এই নিয়ে একটি পোস্টও লিখেছিলেন সেই সময় সাইমা। এদিকে হাসিনার আশ্রয়ের কথা স্বীকার করলেও সাবেক এই প্রধানমন্ত্রীর অবস্থান বা অন্যান্য বিষয়ে নীরবতা বজায় রেখে চলেছে এখনও পর্যন্ত ভারত। তবে ব্রিটিশ গণমাধ্যম ফিনান্সিয়াল টাইমস দাবি করেছে শেখ হাসিনা ভারতীয় সরকারের একটি সেফ হাউসে রয়েছে। তো এই ছিল একটি সর্বশেষ। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।